কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে যেতে গিয়ে ব্রিজ ভেঙে নিচে পড়ে গেল ট্রাক। আশঙ্কাজনক অবস্থায় ড্রাইভার ও খালাসিকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে যায় গোঘাট থানার পুলিশ। জানা গেছে, গোঘাটের দিক থেকে পশ্চিম মেদিনীপুরের মাংরুল যাচ্ছিল ট্রাকটি। হুগলি ও পশ্চিম মেদিনীপুরের সীমান্তবর্তী রাজ্য সড়কের কুবিরের ঘাট খালের ব্রিজ থেকে কুয়াশার জন্য নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি ব্রিজ ভেঙে খালে পড়ে যায়। পথচলতি মানুষজন এবং মাঠে থাকা মানুষজন আহত ট্রাক ড্রাইভার এবং খালাসিকে উদ্ধার করে। পরে গোঘাট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, কুয়াশার জন্য কুয়াশার জন্য ঘু- মানে চোখ লেগে গেলো, দিয়ে আহ, গাড়িটা অটোমেটিক এসে পাল্টি হয়ে গেছে।
দেখতে পাচ্ছি ব্রিজের উপরে তো আহ, একটা।
হ্যাঁ, গাড়িটা উঠে গেলো ব্রিজের উপরে, টার্নিং নিতে নিতে কুয়াশা লেগে গেলো, ব্রিজের উপর দিয়ে উঠে যেয়ে পাল্টি হয়েছে।
আর কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি মনে হচ্ছে হেল্পারটা বাঁচবে না, ড্রাইভারটা একটু সুস্থ আছে। আরামবাগ এই উম, উম, আরামবাগ থেকে বর্ধমান নিয়ে যাচ্ছে।
news aaj bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।